চিচিঙ্গা বা চিচিঙ্গে, যাকে আমরা আঞ্চলিক ভাষায় হোপা বলে থাকি, চলুন তার আজকে একটা দুর্দান্ত রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। প্রথমে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়েতে গরম করার জন্য। এরপর তেলটা গরম হয়ে গেলে তার উপরে দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরে। তারপর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি ফ্রাই হবে না, জাস্ট হালকা ব্রাউন কালার পর্যন্ত ফ্রাই হবে। পেঁয়াজের সাথে আমি দিয়ে দিচ্ছি চিচিঙ্গা। দেখুন চিচিঙ্গাগুলোকে আমি কিভাবে কেটেছি, এরকম সরু সরু করে, খুব সরু নয় কিন্তু মোটামুটি সরু করে কেটেছি। আমি এখানে চারটে চিচিঙ্গা নিয়েছি, চারটে চিচিঙ্গাকে দিয়ে দিলাম। এই চিচিঙ্গাগুলোকে এখনই নুন না দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। দেখুন আধ ভাজা হয়ে যাওয়ার পর আমি নুনটা দিলাম পরিমাণ মতো। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ভাজতে হবে। এরপর আমি সাদা তিল দুটো শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করার পর আমি দেখুন টমেটোটা দিয়েছি। টমেটোর ভিতরে দেখুন কোনো পাল্প নেই, পাল্প ছাড়া টমেটোটা কুচিয়ে দিতে হবে। তার সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আচ্ছা, এখানে টমেটো, তিল এইসব ব্যবহার যখন করছি, আপনারা চাইলে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন টেস্টের জন্য, তবে আমি কিন্তু এখানে চিনি দিইনি, তবে চিনি দিলেও অসুবিধা নেই। এরপর আমি দিয়ে দিলাম খানিকটা নারকেল বাটা। নারকেলটাকে আমি শিলে বেটেছি, মিক্সিতে বাটিনি, না হলে মিহি পেস্ট হয়ে যেত। আর শেষে দিয়ে দিলাম একটু সর্ষের বাটা। এখানে সাদা সর্ষে বাটা ইউজ করবেন, সেটা বেশি ভালো লাগবে, কারণ ঝাঁঝটা কম হবে। এই চিচিঙ্গার রেসিপিটিকে ভালো করে নাড়তে হবে, ভালো করে ভাজতে হবে। একদম লো ফ্লেমে ভাজা চলবে না, হাই ফ্লেমে এটাকে ভাজতে হবে, যাতে এর একটা জল থাকে, সেই জলটা যাতে শুকিয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত জলটা শুকনো হবে এর কিন্তু আসল টেস্টটা আসবে না। জলটা শুকনো হয়ে যাবার পর কড়াইতে দেখবেন এইরকম একটু তেল তেলে ভাব আসবে। যত যখন আসতে থাকবে আর হালকা হালকা ব্রাউন কালার হতে থাকবে, তখনই জানবেন যে এই চিচিঙ্গের রেসিপিটি প্রায় তৈরি হয়ে গেছে। খুব সহজ এবং সামান্য কিছু উপকরণ দিয়ে আমার এই আজকের নারকেলের চিচিঙ্গার রেসিপিটি তৈরি হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতেই পারেন, খুব ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।